হ্যালো ভিউয়ার্স, এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো সৌদি আরবে পানি ওঠানোর জন্য যে সকল মোটর ব্যবহার করা হয় এই সকল মোটর দেখানোর চেষ্টা করি। এগুলো হচ্ছে অটোমেটিক মোটর, এগুলো অটোমেটিক্যালি কারেন্টের সাহায্যে কাজ করে। এ সকল মোটরের মাধ্যমে প্রায় ট্যাঙ্কি থেকে দুইতলা তিনতলা উপরে পানি উঠানো হয়। সৌদি আরবে যেহেতু পানি খুবই গুরুত্বপূর্ণ একটি উপাদান, তাই এই সকল মোটরের কাজের বহু চাহিদা রয়েছে। আপনারা যদি মোটরের কাজ করেন তাহলে বর্তমান সময়ে সৌদি আরবে আসতে পারেন। এই মোটরটি 1 ইঞ্চির, এই 1 ইঞ্চি মোটরটি 220 থেকে 450 ভোল্টে মোটরটি চলতে পারে। আমরা এটাকে মোটর অথবা ওয়াটার পাম্প বলে থাকি। এটাকে আরবিতে বলা হয় ডাইনামো। আর ডাইনামো বা ওয়াটার পাম্প এটাকে আরবিতে ডাইনামো বলা হয়। এটা তিনটি তার থাকে, একটি নিটল আর একটি কারেন্ট হিসেবে কাজ করে, একটিকে খোলা রাখা হয়। এখন যে দেখতে পাচ্ছেন এটাকে আমরা বলি eletropump, এটা অটোমেটিক্যালি কাজ করে। এই ইলেকট্রো পাম্পকে আরবিতে বলা হয় জাহাজ জগৎ। এই জাহাজ জগৎটি ডাইনামোতে থাকা যে সকল পাইপের লাইন আছে, যখন পাইপের লাইনগুলো কাজ করে তখন অটোমেটিক্যালি এটা কাজ করে, আর যখন বন্ধ করা হয় লাইনগুলো তখন অটোমেটিক্যালি ডাইনামোকে বন্ধ করতে সাহায্য করে।